শোন, একটু চুপ করে বস, ফোনটা এক সেকেন্ডের জন্য নামিয়ে রাখ। তুই কি কখনো লক্ষ্য করেছিস, যেদিন তোর কাছে নতুন ফোন এলো সেদিন রাতে ঘুম ভালো হয়নি? যেদিন প্রমোশন হলো পরদিন সকালেই মনে হলো এটা তো যথেষ্ট নয়? যেদিন তুই প্রথম বড় ফ্ল্যাটে ঢুকলি, দরজা বন্ধ করে একা দাঁড়িয়ে ভাবলি এখনও কিছু একটা মিসিং। আমরা সবাই একটা অদৃশ্য দৌড়ে আছি, দৌড়চ্ছি, কিন্তু গন্তব্যটা কোথায় জানি না। আর এই দৌড়ের নামই হলো কামনা। কিন্তু একজন মানুষ ছিলেন যিনি হঠাৎ থেমে গিয়েছিলেন। রাজপ্রাসাদ ছেড়ে, সোনার সিংহাসন ছেড়ে, সব সুখ ছেড়ে তিনি শুধু একটা প্রশ্ন নিয়ে বসেছিলেন, এই চাওয়া কি কখনো শেষ হয়? আর যখন উত্তর পেলেন, তিনি হেসে উঠলেন। কারণ উত্তরটা ছিল খুব সরল, চাওয়া শেষ হয় না, কিন্তু আমি চাওয়ার দাস হওয়া বন্ধ করতে পারি। আজ 2500 বছর পরেও তোর আমার ঘরে লাইট জ্বলছে, ফ্রিজ ভর্তি, ব্যাংকে টাকা আছে, তবু রাতে বুকের ভেতরে একটা খাঁ খাঁ শব্দ। তাই আজকের এই 2 মিনিট শুধু তোর জন্য। আমি তোকে কোনো উপদেশ দেব না, শুধু একটা ছোট্ট প্রশ্ন রেখে যাব। তুই কি আরও একটু চাইতে চাইতে নিজের এখনটাকে হারিয়ে ফেলছিস না তো? যদি হ্যাঁ বলিস, তাহলে এই পর্বটা তোর জন্য। আর যদি না বলিস, তাহলেও শুনে যা, কারণ কাল তুই হয়তো হ্যাঁ বলবি।
গৌতম বুদ্ধের সেই অমর বাণী, যে ব্যক্তি নিজের কামনাগুলোকে জয় করতে পারে সেই প্রকৃত সুখ লাভ করে। মানুষের জীবনের সবচেয়ে বড় যুদ্ধ বাইরের জগতের সঙ্গে নয়, নিজেরই কামনা বাসনা, লোভ লালসা আর অসংযত ইচ্ছের সঙ্গে। গৌতম বুদ্ধ বারবার বলেছেন, দুঃখের মূল কারণ বাইরের পরিস্থিতি নয়, আমাদেরই তৃষ্ণা। যে ইচ্ছাগুলো কখনো পূরণ হয় না, আর পূরণ হলেও নতুন ইচ্ছা মাথাচাড়া দেয়, সেই ইচ্ছারাই মনকে এক অস্থির চক্রে বেঁধে রাখে। যখন বুদ্ধ বলেন যে ব্যক্তি নিজের কামনাগুলোকে জয় করতে পারে সেই প্রকৃত সুখ লাভ করে, তিনি শুধু সংযমের উপদেশ দিচ্ছেন না, এক গভীর আধ্যাত্মিক সত্য উন্মোচন করছেন। মানুষের সুখ তার সম্পত্তি, কৃতিত্ব বা প্রশংসায় লুকিয়ে নেই, লুকিয়ে আছে তার অন্তরের স্বাধীনতায়। কামনা কি, আর এই কিভাবে মানুষকে বাঁধে? কামনা মানে কোনো বস্তু, মানুষ, পরিস্থিতি বা অভিজ্ঞতার প্রতি তীব্র আকাঙ্ক্ষা। এই আকাঙ্ক্ষা দু রকমের হয়। এক, রাগ, মানে এটা আমার চাই। দুই, দ্বেষ, মানে এটা যেন আমার না হয়। দুটোই মনকে শিকল পরায়। কেন? কারণ কামনা সবসময় ভবিষ্যতে বাস করে। মন বলে এটা পেলে তবে আমি সুখী হব, কিন্তু পাওয়া মাত্রই নতুন কামনা জন্ম নেয়।
উদাহরণ দিই, একজন মানুষ মোবাইল চায়, মোবাইল পেয়েই ভাবে এবার আরও ভালোটা চাই, তারপর গাড়ি, গাড়ির পর বাড়ি, বাড়ির পর আরও বড় বাড়ি। এই দৌড় কি কখনো থামে? না। তাই বুদ্ধ বলেছিলেন, ইচ্ছাগুলো নেভে না, যেমন আগুনে ঘি ঢাললে আগুন শান্ত হয় না। কামনা কেন সমস্যা? কারণ এ তিনটি ভয়ঙ্কর ফল দেয়। এক, অস্থিরতা। কামনা মনকে সবসময় ভবিষ্যতে রাখে, বর্তমান কেড়ে নেয়। মন সারাক্ষণ ভাবতে থাকে, যদি এটা পাই, যদি ওটা হয়। এই অস্থিরতা অফুরন্ত উদ্বেগ জন্মায়। দুই, আসক্তি। কামনা বাড়তে বাড়তে আসক্তি হয়, তারপর সেই বস্তু বা মানুষ আমাদের কাছে জীবন মরণের প্রশ্ন হয়ে দাঁড়ায়। মন দুর্বল, অসহায় হয়ে পড়ে। তিন, দুঃখ। বুদ্ধের মতে সব দুঃখের মূল তৃষ্ণা, কারণ কামনা দুটি সম্পর্ক তৈরি করে। এক, চাওয়া জিনিস না পাওয়ার দুঃখ। দুই, চাওয়া জিনিস হারিয়ে যাওয়ার ভয়। কামনা জয় করার অর্থ দমন নয়। অনেকে ভাবেন কামনা জয় করা মানে সব ছেড়ে জঙ্গলে চলে যাওয়া, জীবনের আনন্দ ত্যাগ করা। কিন্তু বুদ্ধ কখনো তা বলেননি। তিনি বলেছেন, দমন নয়, বোধই মুক্তি। দমন করলে ভিতরে হিংসা জন্মায়, বোধ জন্মায় মুক্তি। কামনা জয় করার অর্থ ইচ্ছার দাস না হওয়া, ইচ্ছার ওপর নিয়ন্ত্রণ রাখা, মনকে স্বাধীন রাখা, বিবেক দিয়ে বেছে নেওয়া কি প্রয়োজন আর কি অপ্রয়োজন। যখন মন স্বাধীন হয়, জীবন সরল ও আনন্দময় হয়ে ওঠে। কামনা জয় করার জন্য বুদ্ধের 5 নীতি। এক, সচেতনতা। মনে যে কোনো ইচ্ছা উঠলেই তাকে ধরে ফেলা, যে এই মুহূর্তে আমার ভিতরে কি জন্মালো। ইচ্ছা এলো, দেখো। রাগ এলো, দেখো। তৃষ্ণা উঠল, দেখো। সচেতনতা ইচ্ছাকে দুর্বল করে দেয়। দুই, সন্তোষ। বুদ্ধ বলেছেন, সন্তোষই সবচেয়ে বড় সম্পদ। যে কমে সন্তুষ্ট থাকতে শিখেছে সে কখনো দরিদ্র হয় না। তিন, বিবেকপূর্ণ নির্বাচন। প্রতিটি ইচ্ছাকেই পূরণ করা বুদ্ধিমানের কাজ নয়। নিজেকে জিজ্ঞাসা করো, এটা প্রয়োজন না কেবল বাসনা? এটা আমার সুখ বাড়াবে না কমাবে? এটা আমার জন্য জরুরি না শুধু মনের খেলনা? চার, ধ্যান। ধ্যান মনের গতি মন্থর করে। মন্থর মনই ইচ্ছাগুলোকে খুলে দেখতে পারে। ধ্যান ছাড়া মন সবসময় প্রতিক্রিয়াশীল থাকে। পাঁচ, ত্যাগ ও সরলতা। যা অপ্রয়োজনীয় তাকে ছেড়ে দিতে শেখো। শেখো যে কম থাকা বেশি থাকার চেয়ে ভালো।
সাধারণ জীবন শান্ত মন দেয়। শুধু কামনা জয়ী কেন প্রকৃত সুখ পায়? কারণ তার সুখ বাইরের জিনিসের উপর নির্ভর করে না। তার সুখ আবহাওয়া, টাকা, মানুষ, প্রশংসা বা নিন্দা, সাফল্য বা ব্যর্থতা কোনো কিছুর ওপর নির্ভর করে না। 2, তার হারানোর ভয় থাকে না। যার চাওয়া কম, তার ভয়ও কম। 3, তার মন শান্ত থাকে, কারণ মনে চাওয়ার আগুন সবসময় জ্বলে না। 4, সে বর্তমানে বাঁচে। কামনা ভবিষ্যতে নিয়ে যায়, সন্তোষ বর্তমানে ফিরিয়ে আনে। 5, তার শক্তি সঠিক দিকে যায়। যে ইচ্ছার দাস, তার শক্তি ছড়িয়ে যায়। যে জয় করে, সে একাগ্র চিন্তা করতে পারে, স্পষ্ট সিদ্ধান্ত নিতে পারে, জীবনকে পূর্ণ শক্তিতে বাঁচতে পারে। কামনা জয়ের এক সুন্দর গল্প, বুদ্ধ ও সোনার বাটি। একবার বুদ্ধের এক ভিক্ষুকে একটি অপূর্ব সোনার বাটি উপহার পেল। প্রথম দিন সে ভাবল, বাহ, এতে খেতে কত ভালো লাগবে। তারপর ভাবল, কেউ চুরি করে নিলে? এরপর সে ঈর্ষা, উদ্বেগ আর ভয়ে ডুবে গেল। বাটি পাহারা দিতে দিতে রাতে ঘুমোতে পারল না। পরদিন বুদ্ধ বললেন, যতক্ষণ তুমি বাটির মালিক থাকবে, বাটি তোমার মালিক থাকবে। ভিক্ষু তৎক্ষণাৎ বাটি ফেলে দিলেন। তার মুখে আবার হাসি ফিরে এলো। এই কামনার স্বভাব, যা আমাদের আকর্ষণ করে তাই আমাদের বাঁধে। আজকের জীবনে এই শিক্ষা আরও বেশি দরকার কেন? আজকের দুনিয়া হয়ে উঠেছে ইচ্ছা উৎপাদন কারখানা। প্রতিটি বিজ্ঞাপন নতুন ইচ্ছা জাগায়। সোশ্যাল মিডিয়া অন্যের জিনিস দেখিয়ে লোভ জাগায়। কোম্পানিগুলো চায় মানুষ যেন কখনো সন্তুষ্ট না হয়, যাতে সে কিনতেই থাকে, দৌড়তেই থাকে, ক্লান্ত হতেই থাকে। এমন সময় বুদ্ধের বাণী আরও প্রাসঙ্গিক, নিজের মনের ওপর রাজত্ব করো, তবেই জীবনের ওপর রাজত্ব পাবে। ইচ্ছার ভারসাম্য। ইচ্ছা খারাপ নয়, দাসত্ব খারাপ। গৌতম বুদ্ধ কখনো ইচ্ছাকে পুরোপুরি খারাপ বলেননি। কিছু ইচ্ছা তো জরুরি, যেমন শেখার ইচ্ছা, বেড়ে ওঠার ইচ্ছা, সেবার ইচ্ছা, সদ্গুণ অর্জনের ইচ্ছা। এগুলো মনকে উপরে তোলে, কিন্তু অন্ধ বাসনা মনকে নামিয়ে দেয়। তাই বুদ্ধ ইচ্ছার ত্যাগ বলেননি, বলেছেন অজ্ঞানের ইচ্ছা ত্যাগ করো, জ্ঞানের ইচ্ছা বাড়াও। সেই চরম স্বাধীনতা যে কামনার ঊর্ধ্বে উঠে যায়। যখন মানুষ অপ্রয়োজনীয় ইচ্ছা থেকে মুক্ত, ভয় থেকে মুক্ত, লোভ থেকে মুক্ত, ঈর্ষা থেকে মুক্ত, অসন্তোষ থেকে মুক্ত হয়, তখন সে এমন এক স্বাধীনতা অনুভব করে যা দুনিয়ার কোনো বস্তু দিতে পারে না। এই নির্বাণের শুরু, অহংকার, আসক্তি ও তৃষ্ণা থেকে মুক্তি। বুদ্ধ বলেছেন, স্বাধীনতা ভিতর থেকে আসে, আর সেই ব্যক্তি তখন সত্যিকারের সম্রাট হয়, তার কাছে কিছু থাকুক বা না থাকুক।
উপসংহার: গৌতম বুদ্ধের এই শিক্ষা কেবল আধ্যাত্মিক তত্ত্ব নয়, এক গভীর মনস্তাত্ত্বিক সত্য। মানুষের সবচেয়ে বড় সমস্যা তার অসংযত মন থেকেই জন্মায়। তাই যে নিজের কামনাগুলোকে জয় করতে পারে, সেই জীবনের প্রকৃত সুখ, শান্তি ও স্বাধীনতা লাভ করে।